সুন্নাহ বলতে প্রথমে আমরা কি বুঝি? সুন্নতটা কি? আমাদের দেশে সুন্নাহ নামে বেশি পরিচিত না, আমাদের দেশে পরিচিত হলো কি? আপনারা একটু কথা বলবেন, কথা না বললে আমি মনে করব যে মনে হয় খালি আমি বলতেছি, আপনারা কিছু বুঝতেছেন না। এই জন্য যেটা জিজ্ঞাসা করব একটা কথা বলবেন, তাহলে মনে করব যে হ্যাঁ আমি যা বলতেছি আমার কথা আপনারা বুঝতেছেন। আমাদের দেশে সুন্নাহ এরকম শব্দ পরিচিত না। আমাদের দেশে পরিচিত হলো কি? সুন্নত। সুন্নত সুন্নত বললে সবাই চিনে, কিন্তু সুন্নাহ বললে অনেকে দ্বিধা সংকোচে পড়ে, সুন্নাহ আবার কি? এই জন্য আমাদের বাংলাদেশি ভাষায়, বাঙালি ভাষায় এটা হলো কি? সুন্নত। আর কোরআন এবং সুন্নাহর ভাষায় এটা হলো সুন্নাহ। যেমন কোরআনে কারিমে এই শব্দটা অনেক জায়গায় ব্যবহার হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রেও সুন্নত ব্যবহার হয়েছে, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রেও সুন্নত ব্যবহার হয়েছে। তো কিন্তু আমাদের দেশীয় ভাষায় যেটা সুন্নত, এই সুন্নত বলে আমরা যে জিনিসটি বুঝাইতে চাই সেটা কিন্তু ওই সুন্নাহ না। মানে কোরআন এবং সুন্নাহ, সুন্নাহ বলতে যেটি বোঝানো হয় সেটি আর সুন্নত এক জিনিস না। এটা একটু ভালো করে বোঝা দরকার। আমরা যেই সুন্নত বলি আমাদের দেশীয় ভাষায়, বাংলাদেশি ভাষায় যেটাকে আমরা সুন্নত বলি, এটা হলো মাসালা মাসাইলের ক্ষেত্রে, ফিকহি বিষয়ের ক্ষেত্রে সুন্নত। মানে ফিকহি বিষয়ের ক্ষেত্রে কোনো জিনিসকে বলা হয় ফরজে আইন, কোনোটাকে বলা হয় ফরজে কেফায়া, কোনোটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা, কোনোটাকে বলা হয় ওয়াজিব, কোনোটাকে বলা হয় সুন্নতে জায়েদা, কোনোটাকে বলা হয় নফল, কোনোটাকে বলা হয় মুস্তাহাব, কোনোটাকে বলা হয় মুস্তাহাসান। এরকম বিভিন্ন শ্রেণী বিভাগ আছে। তা আমাদের দেশে সুন্নত বলতে বুঝি আমরা যেটা ফরজও না ওয়াজিবও না, এটা হলো সুন্নত। কি এরকম বুঝি না আমরা? মানে যেটা সুন্নত মানে এটা ফরজও না, এটা ওয়াজিবও না। সুতরাং ফরজও না ওয়াজিবও না যাতে, এটা হলো সুন্নত। এই জন্য আমরা সুন্নতের গুরুত্ব একটু কম দিই, এই জন্য আমাদের কাছে গুরুত্ব একটু কম। যদি শুনি যে এটা সুন্নত, তাহলে বলি যে না, আগে আমার ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে যাই আমার সুন্নত। পালন করতে পারলে করলাম, না পারলে করলাম না। এই জন্য দেখবেন আমাদের দেশের অধিকাংশ মুসলিম ভাই দাড়ি রাখে না। তো দাড়ি রাখে না জিজ্ঞাসা করলে যে ভাই আপনি দাড়ি রাখেন না কেন? কয় দাড়ি রাখা সুন্নত। তো সুন্নত হয়েছে অসুবিধা কি? সুন্নত হইলে কি রাখা লাগে না?
তখন বলবে যে তা আমি কত ফরজ পালন করি না, কত ওয়াজিব পালন করি না, এটা সুন্নত, এটার কি গুরুত্ব? আগে আমার ফরজ পালন করতে হবে, তারপর ওয়াজিব, তারপরে যায় সুন্নত। মানে এই আল্লাহর বান্দা সুন্নত বলতে বুঝছে ওই ফেখার সুন্নত, যেটা ফরজও না ওয়াজিবও না, এটাই সুন্নত। কিন্তু আসলে দাড়ি রাখা সুন্নত কথাটা ঠিক আছে, কিন্তু ওই সুন্নত ওই ফেখের ভাষায় যেই সুন্নত সেই সুন্নত না। এই সুন্নতটা হলো যেটা সুন্নাহ। এই আমাদের আলোচনার বিষয় হলো সুন্নাহ। সুন্নাহর একটা অংশ হলো সুন্নত, মানে যেটা বাংলাদেশি ভাষায় আমাদের সকলের পরিচিত ভাষায় যেটা সুন্নত, এটা হলো সুন্নাহর একটা অংশ। সুন্নাহ মানে তরিকা, সুন্নাহ মানে তরিকা। সুন্নাহর অর্থ হলো আস-সিরা, আত-তরিকা, আস-সাবিল, এটার অর্থ হলো সুন্নাহ। সুন্নাহর আরেক অর্থ হলো মিল্লাহ। আমরা কবরে রাখার সময় কি বলি? কবরে যখন মাইয়াত রাখেন আপনাদের পাবনাতে কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। এখানে আমরা বলি মিল্লাতে রাসূলিল্লাহ। এটারই আবার হাদিসে আরেকটা ভাষা আছে, বিসমিল্লাহি ওয়া আলা সুন্নাতে রাসূলিল্লাহ। তাহলে মিল্লাতে রাসূলিল্লাহ যেটা, সুন্নতে রাসূলিল্লাহ সেটা একই জিনিস। তাহলে সুন্নাহ যেটা, এটা সুন্নাহ, এটা মিল্লাহ, এটা তরিকা, এটা সিরা, এটার অনেক অর্থ আছে সুন্নাহ যেটা। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামগ্রিক জীবন পদ্ধতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে যেই আকীদা, যেই বিশ্বাস পোষণ করেছেন, এই বিশ্বাস পোষণ করা সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই ইবাদত করছেন, এই ইবাদতগুলো সব করা সুন্নাহ। যেই আমলগুলো করছেন এগুলো করা সুন্নাহ। লেনদেন যেভাবে করছেন, মুআমালাত যেভাবে করছেন সেইভাবে করা সুন্নাহ। মানুষের সাথে দেখা সাক্ষাৎ হলে বিভিন্নভাবে যা যা করছেন, যেভাবে দেখা সাক্ষাৎ করছেন, এই সামগ্রিক আখলাক, চরিত্র, এগুলোও সব সুন্নাহ। অর্থাৎ সুন্নাহ শুধু কয়েকটা জিনিসের মধ্যে সীমাবদ্ধ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামগ্রিক জীবনের যা কিছু করেছেন, আল্লাহর দ্বীন কেন্দ্রিক যা কিছু করেছেন, এই সব কিছুর নাম হলো সুন্নাহ।
এটাকেই ফিকহি ভাষায় গিয়ে ভাগ করা হয়েছে, এটা ফরজে আইন, এটা ফরজে কেফায়া, এটা সুন্নতে মুআক্কাদা, এটা সুন্নতে জায়েদা। এগুলো হলো ফিকহি পরিভাষা। কিন্তু হাদিসের পরিভাষা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যা কিছু আছে সামগ্রিক জীবনটাই হলো সুন্নাহ। তাহলে যিনি হবেন আহলুস সুন্নাহ, যিনি হবেন আসহাবুস সুন্নাহ, যিনি হবেন সুন্নাহর অনুসরণকারী, তিনি আকীদার ক্ষেত্রে অনুসরণ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদা, ইবাদতের ক্ষেত্রে অনুসরণ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ইবাদত, তারপর মুআমালাতের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, মানুষের সাথে আচার আচরণের ক্ষেত্রে, সব ক্ষেত্রে তিনি অনুসরণ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তরিকা। আখলাকের ক্ষেত্রে, চরিত্রের ক্ষেত্রে তিনি অনুসরণ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি, সুন্নাহ। এমনকি এই ওয়াজ নসিহতের ক্ষেত্রে, বায়ানের ক্ষেত্রেও তিনি হবেন আহলুস সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে যেভাবে মানুষকে ওয়াজ নসিহত করেছেন সেই পদ্ধতিতেই করবেন। একজন আহলুস সুন্নাহ যিনি হবেন তিনি জীবনের সর্বক্ষেত্রে, জীবনের কোনো দিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার বাহিরে করতে পারবেন না। আচ্ছা, এখন কথা হলো, আমরা তখন বলতেছি আহলুস সুন্নাহর কথা।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।